বিবাহের সময় মা কিন্তু মেয়ের মুখ দর্শন করে না, আজও দর্শন করে না। এর পিছনে রহস্যটা কি? যে মা সন্তানকে জন্ম দিল তার বিয়ের সময় তার মুখ দর্শন করতে পারবে না, এ কত বড় অমানবিক। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি আপনাদের জয় মিত্র বলছি। বিবাহ অতি পবিত্র বিষয় এবং এতটাই পবিত্র যে জন্মদাত্রী মা হলেও তিনি কিন্তু হিন্দু শাস্ত্র মতে শূদ্র জাতের। সেই মা ব্রাহ্মণ জাতের হলেও তিনি তার মেয়ের মুখটি দেখবে না বিবাহের সময়, কারণ তাতে ঘোর অমঙ্গল হবে মেয়ের জীবনে। যেহেতু নারী মাত্রই হলো শূদ্র, অর্থাৎ নারী জাতি হীন জন্মা পাপী, যে কথা গীতা থেকে শুরু করে মহাভারত এবং হিন্দুদের আধুনিক কালের সবচাইতে প্রিয় গ্রন্থ মনুসংহিতা, সেখানে স্পষ্ট করে কথাগুলো বলা আছে। হিন্দু শাস্ত্রের বিধান, মানুষ জন্মালেই ব্রাহ্মণ হয় না, সকলেই থাকে শূদ্র শ্রেণীর, কিন্তু যখন তার গলায় সুতোর দড়ি পরানো হবে, অর্থাৎ পৈতায়ন করা হলো, তখন তিনি হয়ে যাবেন দ্বিজ ব্রাহ্মণ। এবং সেই পৈতায়নের সময়কালে গর্ভধারিণী জন্মদায়িনী মা নিজের ছেলের মুখ দিতে দেখতে পারবেন না, কারণ তার মা তো শূদ্র, যেহেতু তিনি নারী মহিলা। এটা হলো হিন্দু ধর্মের সার কথা। হিন্দু সমাজে আজও এই প্রথা বেশ ঘটা করে দাপিয়ে বেড়াচ্ছে, কিন্তু এর থেকে মুক্তি কি নাই? মুক্তি আছে। দরকার সামাজিক আন্দোলন। একজন মেয়েকে এত নিচু করে ভাবা, সে পাপী, যেহেতু তার জন্ম হয়েছে পাপযোনি থেকে। একবার ভাবুন, এই ইতিহাস জেনে বুঝে আমরা চুপ করে থাকব? হ্যাঁ, আমরা চুপ করেই থাকব, কারণ কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসবেই, টান লাগবে ব্রাহ্মণ্যবাদের, ভেঙে যাবে, খান খান হয়ে যাবে ব্রাহ্মণ্যবাদ, যদি ঘরে ঘরে এইসব আচার কুসংস্কার কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন দানা বাঁধে। তাই পত্রপত্রিকা, মিডিয়া, বর্ণ হিন্দু নেতা নেত্রী, শিক্ষিত জনেরা মুখে কুলুপ এঁটে বসে আছেন, কিন্তু আমি জয় মিত্র কুলুপ আঁটব না, সত্য বলবই। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। মেয়েরা জাগো, জাগো, আর ঘুমিয়ে থেকো না। জয় হরি বল।